আসসালামু সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আম্মুকে আমি বলছি, আম্মু পাস্তা নুডলস দিয়ে আর সসেজ আর ডিম দিয়ে আমাকে নুডলস বানাই দাও। তারপর দেন আম্মু নুডলস বানাই দিচ্ছে আমার জন্য। এখন ডিম ভাজছে, এর আগে সসেজ ভাজি নিছে প্লেটে। আর এই যে দেন পাস্তা নুডলস দিয়ে নিয়ে ফেলছে ঝাঁকিতে। তারপর দিয়ে টমাটো পেঁয়াজ দিয়ে দিছে প্যানে। তারপর দিয়ে দেন লেড়ে নিচ্ছে এখন পেঁয়াজ আর টমেটোগুলোকে। দিয়ে ডিম আর সস একটা প্লেটে রাখছে দেখেন। দেখেন আম্মু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছে নুডলসে। ম্যাগি আম্মু ম্যাগি মশলার পর একটা মিক্স মশলা দিছে। এখন দেখেন নুডলসগুলো দিয়ে দিছে। তারপর কিছুক্ষণ পর সসেজ আর ডিমগুলোও দিয়ে দিবে। এখন দেখেন সসেজ আর ডিমগুলোও দিয়ে দিছে নুডলস। এখন কি যে মজা লাগতেছে, আমার তো মুখ থেকে পানি বেরিয়ে গেছে, এত মজা হয়েছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লিখবেন কমেন্টে। এখন হয়ে গেছে, আমি পুরো প্যান্ট শুধু ড্রয়িং রুমে নিয়ে আসছি, এত গরম লাগতেছিল, এসি আসছি। তারপর তারপর এদিকে আসি দাদিকে বলছি আমি আগে খাই, আমার খিদে লাগছে। তারপর আমি দাদিকে আনি, তারপর বাড়ি দিচ্ছি। এখন দেখেন এই দেখেন বাড়ি নিচ্ছি। তারপর এদিকে দেখেন আমি দাদিকে খাওয়াই দিচ্ছি, একটু মস্কি করতেছিলাম। আমার দাদি বলছে কি করে দেখছো তোমার ছেলে? আমি বলছি একটু মস্কি না করলে হয় দাদির সাথে। তারপর যাই দেখেন আমি এখন খাইতে বসে গেছি নাস্তা। এদিকে আমার আম্মু ফুপিকে বাড়ি দিছে, এখন ফুপি খাচ্ছে দেখেন নাস্তা। এদিকে দেখেন এখন আমার আম্মু আমার ফুপিকে নিয়ে যাবে ডক্টরের কাছে। আমি আমার ভাই দাদি ফুফি যদি অসুখে পড়ে আমার আম্মু যাই নিয়ে আসে, যদি আমার আম্মু অসুখে পড়ে আম্মু একলাই যেত এই ডক্টরের কাছে। আমার আম্মু সবসময় বলে আমার আম্মুকে যেন সুস্থ রাখুক, যেন আমাদের দেখতে পারে। আমার আম্মু দাদাদের সাথে কথা বলতেছিল, তারপর এখন বের হয়ে যাচ্ছে দেখেন। দেখেন এখন আম্মু ফুফিকে ডক্টরের কাছে নিয়ে আসছে, আর ফুফির ওষুধগুলো ডক্টরকে বলতেছে। ডক্টর এখানে যতগুলো ওষুধ দেখেন। তারপর এদিকে দেখেন ফুফির এখন প্রেশার মাপতেছে। ডক্টরের কাছ থেকে এখন বেরিয়েছে, এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে, এখন আসতেছে বাসায়।
দেখেন এখন সিঁড়ি দিয়ে উঠতেছে। তারপর দেখেন আমি দরজা খুলছি। হ্যাঁ, দেখেন ফুফির ওষুধ আর আমাদের বাসার জন্য নাফা ওষুধ নিছে। ইয়া ফুফি আর দাদির ওষুধ ছিল। তারপর এদিকে আমার আব্বুর অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য আমার আম্মু সাথে সাথে একজন মানুষকে খাওয়ানোর জন্য আমার ভাইকে পাঠিয়ে দিছে প্যাকেটে করে। তারপর এদিকে আমার কাজিন আসছিল, কাজিন আসছিল তখন ভাতের সময় গেছে, আমরা ভাত খেতে বসে গেছি। আমার কাজিন বলছে একবারে ভাত দিয়ে দিতে, নাস্তা না দিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd থাকবেন। আল্লাহ হাফেজ।